হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আজকে পয়লা বৈশাখ, আমি এসেছি গুরুদেবের কাছে তো নমস্কার নিতে। এই যে হয়েছে গুরুদেবের ঠাকুর ঘর, তো দেখে নাও, এখানে অনেকেই লাড্ডু গোপাল আছে, তো রাধাকৃষ্ণ আছে। আর এখানে এই যে রান্না বান্না হচ্ছে ভোগ লাগানোর জন্য। তো ওই যে দাঁড়িয়ে রয়েছে, ও যে উনি হচ্ছে আমার গুরুমা, তো উনি রান্না বান্না করে ঠাকুরকে ভোগ লাগাবে। তার এখানে বসে রয়েছে আমার গুরুদেব। আমি নমস্কার করিয়ে নিয়েছি, তো তোমাদেরকেও অল্প দেখিয়ে দিয়েছি। তো আজকে তো জানোই পয়লা বৈশাখ, পয়লা বৈশাখে সবাইকে শুভকামনা রইল। আর আমি তো আসামিজ বলেছি তোমাদেরকে, বিহু সবাই বিহুর শুভেচ্ছা রইল। আর আমি এসে পড়লাম বাড়িতে। এই যে দেখো, বাড়িতে এসে অল্প রিলও বানিয়ে নিলাম, ওটাও তোমাদের সাথে শেয়ার করে নিলাম। দেখে নিও, ভিডিওটা ভালো লাগবে। আর লাইক করো, সাবস্ক্রাইব করো প্লিজ। Bye bye.